সকালের খাবার নিয়ে বসে পড়েছি এখানে, তোমরা তো দেখতেই পাচ্ছ খাবার স্পেশাল। আজকের খাবার হচ্ছে কুমড়োর ফুলের বাটা, সাথে চিংড়ি মাছ, আর তার সাথে রাগ ফ্রি। তো রাগ হয়েছে কার দেখাবো তোমাদের। একজনের খুব রাগ হয়েছে, বাড়িতে থাকবেই না, চলে যাবে, রাগ করে ধরে নিয়ে এসেছে। চলো একটু দেখে নাও। কোথায় যাবা তুমি?
শালা হনুমান কাছে।
কেন
আমি থাকবো না বাড়িতে।
তুমি বাড়িতে থাকবাই না?
না।
তাই চলে আসো। তো রাগ তো দেখে নিলেই ওদিকে খুব রাগ হয়েছে, বাড়িতে থাকবেই না, বাড়ি বাড়ি রাস্তায় চলে গেছিলো। তো তাকে ধরে নিয়ে আসার পরে সে এখন শিয়াল হনুমানের কাছে চলে যাবে। তোমরা তো শুনতেই পারলে এখানে মা রাগ ভাঙাচ্ছিল, আর আমিও রাগ টাগ ভাঙিয়ে এসে খেতে বসেছি। তো রাগটা মিটিয়েছিল মিটেছিল, কিন্তু রাগটা কী কারণে হচ্ছে সেটাও তোমাদের বলবো। তো আরেক আরেক ঝলক দেখে নাও।
দেখো না কিরকম করছে।
এটা আমার সোনা, তোমার কোলে নেবো না তো, তোমার কোলে নেবো না তো। আমার সোনা, আমি আমার সোনাকে ভালোবাসি, ভালোবাসি। না না, এই কথা বলবো না।
তো এখানে দুই নাতিন দিদুন ঠাম্মি যেটাই হোক দুজনের দুটো হয়। তো ওর তাদের সাথে গল্প গল্প দেখালাম, রাগ তার তো রাগ ভেঙেছে। আর এখানে আমি খেতে বসেছি। প্রথমে কুমড়ো কুমড়ো ফুলের বাটা, যেটা চিংড়ি মাছ দিয়ে, তো সেটা বাটা করে খেয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। এটা খুব টেস্টি আর ইউনিক, আমার কাছে ইউনিক, আমি এই প্রথমবার খাচ্ছি। আর এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও, আমি তাহলে মাকে বলবো আরেকবার বানাতে। আমি আর আশা করি বেশি দিন নেই বাড়িতে, কিছুদিনের মধ্যে বাড়ি চলে যাবো, তো তোমাদের তাড়াতাড়ি কমেন্ট করতে হবে। এই দেখো এতটাই টেস্টি যে আমি আবার একটু মার কাছ থেকে নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল আবার একটু নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই মনে হয় আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। আর রাগের কারণটা তোমাদের তো বলবোই, ইনার যে এত রাগ, এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো হ্যাঁ, এর মা ছেড়ে চলে গেছে, একটা একটা অসভ্য মহিলা, এর মা অন্য একজনের অন্য একটা পরপুরুষের কাছে চলে গেছে বাচ্চাটাকে ছেড়ে। তোমরা দেখতে পাচ্ছ এর এর অনেক কষ্ট, এর কষ্টের কথা শুনলে তোমাদের চোখে জল এসে যাবে। ও ঠিক আছে যাকগে, কিন্তু এই যে হচ্ছে সেই রাগের কারণ মাংস, কালকে রাতে মাংস হয়েছিল, তো সেটাই মা বলেছে ওকে ওকে একটু দে, তুই একটু খা। তো আমি ওকে বললাম যে আমাকে সব দিয়ে দিয়েছে ওকে রাগানোর জন্য, তোর জন্য একটু নেই। তো কেন আমি বলেছি সেই জন্য ওর রাগ, তো সেই জন্য ও বাড়ি থেকে চলে যাচ্ছিলো যে তুমি সব পিসিকে দিয়ে দিয়েছো, আমার জন্য রাখোনি কেন, সে সেই জন্য রাগ করে চলে যাচ্ছিলো। তো ওকে তো দিলাম, ওকে একটু খাইয়ে দিতে গেলাম, ও বললো যে পিসি আমি ধুয়ে খাবো, তো ধুয়ে সেটা নিয়ে এসে খাচ্ছিলো একা একা। আর আমি এখানে বাসি মাংস দিয়ে গরম গরম ভাতের সাথে মাখিয়ে খাচ্ছি। আর তার রাগ হলে তো মাথায় কোনো কাজ করে না, কী করবে না করবে কিছু বুঝে পায় না। আর মাংসটা এতটাই টেস্টি হয়েছিলো, ঝালটা একটু কম কম হয়েছিল। রাতে আমার দেওর এসেছিলো, কাকা শ্বশুরের ছেলে, তো ও এসেছিলো বলে মাংসটা নিয়ে আসা হয়েছিলো, ও চলে গেছে সকালবেলা, পড়া ছিল বলে। আর এখানে আরেকটা জিনিস রান্না হয়েছিলো, এটা হচ্ছে কুমড়ো কুমড়োর শাক চিংড়ি মাছ দিয়ে, এটাও খুব টেস্টি হয়েছিল। এইসব শাক পাতা খেতে আমার খুবই ভালো লাগে, আর আমি খেয়েওছি অনেকটা অনেকটা খেয়েছি, মা যা রান্না করেছিল তার বেশি খেয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আমার মেয়েকে দিয়ে মেয়েকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি।
খাবা? তোমার খেতে ইচ্ছে করছে?
টাটা, বাই বাই আজকের মতো।